Hello everyone, welcome back to my channel. আর কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক খুশি থাকো সবাই। আর সাথে আমিও ভালো আছি। আবার আসলাম ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো আজকের ভিডিওটি হচ্ছে Hair Colour. তো প্রোডাক্টটি হচ্ছে Garnier Burgundy কালার। তো আমি প্রথমে কি করলাম, প্রোডাক্টটি বের করে মিক্স করে নিব। আর তারপরে কি করব, ক্লায়েন্টের হেয়ারে অ্যাপ্লাই করে নেব, কারণ আমার ক্লায়েন্ট বাড়ি থেকেই শ্যাম্পু করে এসেছে, সেই জন্য শ্যাম্পু করতে আর হয়নি আমার। এই জন্য চট করে প্রোডাক্ট অ্যাপ্লাই করে নেব। আর ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে Garnier Burgundy কালারের কালার ফাইনাল লুকটি দেখতে কতটুকু সুন্দর হয়। তো এই তো আমি এবার মিক্স করে নেব। এই তো এবার অ্যাপ্লাই স্টার্ট করে নিলাম। কথা বলতে বলতেই কাজ করতে অনেক মজা হয়, কারণ কখন কিভাবে কাজটি চট করে কমপ্লিট হয়ে যায় সেটা বলতেই পারি না। এই তো সেই জন্য তোমাদের সাথে কথা বলে বলেই কাজটি করি প্রত্যেক দিন। এই তো কমপ্লিট হয়ে গেছে প্রোডাক্ট অ্যাপ্লাই করা। তো গাইস, যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এখনো অবধি যারা সাবস্ক্রাইব করেননি ভুলে গিয়ে, তবে প্লিজ আমার চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর আজকের এই হেয়ার কালারের ভিডিওটি যদি ভালো লাগে তবে ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিন। আর এই তো প্রোডাক্ট কমপ্লিট, তারপরে কয়েক মিনিট রেখেছি, এবার হয়ে গেছে। এবার আমি নর্মাল জল দিয়েই ওয়াশ করছি আমার ক্লায়েন্টের সমস্ত হেয়ার এবং মাথা। এই তো খুব সুন্দরভাবে ওয়াশ করছি। এবার আর ফাইনাল লুক আসতে আর বেশিক্ষণ লাগবে না। প্রচুর প্রোডাক্ট। এই তো এবার ওয়াশ করা কমপ্লিট। এবার এই হচ্ছে গাইস ফাইনাল লুক। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে তোমাদের Garnier Burgundy Hair কালারে, তো ভিডিওটি তোমরা কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আজকের জন্য বাই বাই।